মুনতাহা, ওকে মুনতাহা, হ্যাঁ, জিসিএস ইমপ্রুভড, কালকে চেয়ে ইমপ্রুভ জিসিএস, পিউপিল রিয়েক্টিং। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ আলফেসানি মওদুদ আহমেদ, এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, এমডি ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন, বর্তমানে আইসিইউ বিশেষজ্ঞ হিসাবে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। পাশাপাশি উত্তরবঙ্গের সবচেয়ে পুরাতন এবং স্বনামধন্য প্রাইম মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভিজিটিং কনসালটেন্ট হিসাবে দায়িত্ব পালন করছি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দীর্ঘ ছয় বছরের কাজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে উত্তরবঙ্গের মুমূর্ষু রোগীদের সেবা দেওয়ার ব্রত নিয়ে আমি রংপুর জেলার একমাত্র এবং প্রথম ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন স্পেশালিস্ট তথা আইসিইউ বিশেষজ্ঞ হিসাবে আপনাদের মুমূর্ষু এবং সংকটাপন্ন যে কোনো রোগীদের সেবা দেওয়ার জন্য সার্বক্ষণিক প্রস্তুত। ছাড়া দক্ষ medical officer, critical care nurse এবং পেশেন্ট কেয়ার অ্যাটেন্ডেন্টের সমন্বয়ে গঠিত দক্ষ আইসিইউ টিম দ্বারা আমরাই রংপুর শহরে দিচ্ছি মানসম্মত আইসিইউ সেবা। একজন দক্ষ ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন স্পেশালিস্ট হিসাবে আমি মনে করি আইসিইউতে মুমূর্ষু রোগীদের সেবা দেওয়ার জন্য যে সকল মেকানিক্যাল সাপোর্ট দরকার সবটাই রয়েছে আমাদের আইসিইউ। আমাদের রয়েছে অত্যাধুনিক I C U, H D U bed, mechanical ventilator machine, C PAP, BiPAP, high flow machine, multiparameter patient monitor, A B G machine, portable X ray, ultrasound এবং বেডসাইড ইকো করার সুব্যবস্থা। কিডনি রোগীদের জন্য সুখবর হলো এই যে রংপুরে শুধুমাত্র আমরাই স্লেড মেশিন দিয়ে আইসিইউতেই রোগীদের ডায়ালিসিস করার ব্যবস্থা করে থাকি। ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন বিশেষজ্ঞ দ্বারা পরিচালিত এই আইসিইউতে medicine, surgery, gynae, trauma, poisoning, hanging সহ যে কোনো পোস্ট অপারেটিভ কমপ্লিকেশনের রোগীদের সেবা দেওয়ার জন্য আমরা সর্বদাই প্রস্তুত। রংপুরের একমাত্র আইসিইউ যেখানে কিডনি রোগীদের জন্য সুখবর হলো আমরাই একমাত্র শকের রোগীদের, যাদের ক্ষেত্রে প্রেশার কম থাকে, আমরা কনভেনশনাল ডায়ালিসিস মেশিন দিয়ে ডায়ালিসিস করতে পারি না, তাদের ক্ষেত্রে প্রাইম মেডিকেল কলেজে রয়েছে স্লেড মেশিন দিয়ে ডায়ালিসিস করার ব্যবস্থা এবং এই মেশিন দিয়ে আমরা শকের রোগীদেরও ডায়ালিসিস করতে পারি। আমরা প্রায় লক্ষ্য করছি যে বিভিন্ন ক্লিনিক সমূহে সার্জারি পরবর্তী যে জটিলতা হয় সেই সকল রোগীরা দেরিতে অথবা একবারেই মুমূর্ষু হওয়ার পরে আসেন, এক্ষেত্রে পেশেন্টের আউটকামটা খারাপ হয়। এই অবসানের জন্য একজন ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন বিশেষজ্ঞ হিসাবে আমার মেসেজ হচ্ছে যে আপনারা পোস্ট অপারেটিভ কোনো কমপ্লিকেশন হলে দেরি না করে দ্রুত প্রাইম মেডিকেল কলেজের আইসিইউতে যোগাযোগ করুন। প্রাইম মেডিকেল কলেজ হসপিটালে পঞ্চাশের অধিক দক্ষ সার্জন এবং সবচেয়ে পুরাতন অ্যানেস্থেসিওলজিস্টগণ দ্বারা নিয়মিত সার্জারি হয়ে এসছে এবং যদি সার্জারি পরবর্তী সময়ে কোনো জটিলতাও হয় সেটা আমরা প্রাইম মেডিকেল কলেজের আইসিইউতে দক্ষতার সাথে ম্যানেজ করছি।